জীবনে বাঁচি থাকিলে আর কোনোদিন বিয়ে করাইম না। কায় জানে তা বিয়ে করলে বউ যে এত জ্বালা, বিয়ে করাইলেও লস, বিয়েও না করাইলেও লস। আনারস খাইলেও রস, আনারস না খাইলেও রস। মাটির মধ্যে ফেলিয়া দুই হাতে ধরিয়া ঘষ্টা ঘষ্টি করিয়া দেয় বলে তুলে তুলে করিয়া। মাটির মধ্যে ফেলিয়া দুই হাতে ধরিয়া ঘষ্টা ঘষ্টি করিয়া দেয় বলে তুলা তুলা করিয়া। মাটির মধ্যে ফেলিয়া দুই হাতে ধরিয়া ঘষ্টা ঘষ্টি করিয়া দেয় বলে তুলা তুলা করিয়া। একজনে ধরে একজনে করে, করতে করতে বাবা ফ্যাপনা বের করে, ফ্যাপনা বের করে বাবা ফ্যাপনা বের করে। আশি আশি একশো ষাট বুড়া বুড়ি লাগছে ফাইট, বুড়ি পড়ছে তলত বুড়া পড়ছে উপরত, বুড়ি কয় পাইতাম না বুড়া কয় ছাড়তাম না। আশি আশি একশো ষাট বুড়া বুড়ি লাগছে ফাইট, বুড়ি পড়ছে তলত বুড়া পড়ছে উপরত, বুড়ি কয় পাইতাম না বুড়া কয় ছাড়তাম না, বুড়ি কয় পাইতাম না বুড়া কয় ছাড়তাম না। আশি আশি একশো ষাট বুড়া বুড়ি লাগছে ফাইট, বুড়ি পড়ছে তলত বুড়া পড়ছে উপরত, বুড়ি কয় পাইতাম না বুড়া কয় ছাড়তাম না, বুড়ি কয় পাইতাম না বুড়া কয় ছাতাম না ছাতাম না। আশি টাকার খাসি নব্বই টাকার দই, সব জাঙই খেতে বসে মেজো জাঙই কই, মেজো জাঙই কই, ওই মেজো জাঙই কই। আরে হাম হ্যায় তুম হ্যায় এক সাথ তো শাদি করেঙ্গে, আরে হাম হ্যায় তুম হ্যায় এক সাথ তো বাচ্চা पैदा करेंगे। কান্দো না কান্দো না আকাশের তারা দিয়ে বউ সাজাইব, কান্দো না কান্দো না আকাশের তারা দিয়ে বউ সাজাইব। বন্ধু তুই ও ডাঙা ইটা মুই ও ডাঙা ইটা, তোর জন্য মোর বউ রান্ধিতেছে ধাপড়া বালের পিঠা। বন্ধু তুই ও ডাঙা ইটা মুই ও ডাঙ ইটা, তোর জন্য মোর বউ রান্ধিতেছে ধাপড়া বালের পিঠা। ওই ধাপড়া বালের পিঠা, ওই ধাপড়া বালের পিঠা, ধাপড়া বালের পিঠা, ধাপড়া বালের পিঠা, ধাপড়া বালের পিঠা। যাং বিয়ানি বেলা গেছে আন্না করং দেরি, যাবার সময় নেন বিয়ানি সাওয়াটা নিজের মতন করি। ও বিয়ানি আইনা নদিয়া বেলা বুঝি যায়, জল ভরা কলসির কাকে কমর বুঝি যায়, কমর বুঝি যায়, কমর বুঝি যায়, যায় যায়।
সোহাগ রাতে বউয়ের কাছে গিয়েছিলাম আমি, বউ আমায় লাথি মেরে ফেলে দিছে আজি।
আজি আজি।
ও বন্ধু, সাত দিন তোর বাড়িতে গিয়ে দেখা পালুম না বন্ধু, সাত দিন, বন্ধু, সাত দিন বাড়িতে গিয়ে দেখা পালুম না বন্ধু, সাত দিন। আমায় ঠান্ডা লেগেছে, আমায় ঠান্ডা লেগেছে, বউ শুয়ে শুয়ে আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চা হয়েছে। ও আমায় ঠান্ডা লেগেছে, আমায় ঠান্ডা লেগেছে, বউ শুয়ে শুয়ে আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চা হয়েছে।